হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। সো এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কীভাবে Bitcoin থেকে টাকা আর্ন, Bitcoin দ্বারাই আপনি টাকা পাবেন। অর্থাৎ আপনার যদি প্রচুর পরিমাণে Bitcoin থাকে, সো আপনি Bitcoin সেল করে আর কি Bkash এ টাকা পেতে পারেন। অথবা যদি আপনার Bitcoin প্রয়োজন হয় তাহলে আপনি Bkash থেকেই Bitcoin আর্ন করতে পারবেন। তাছাড়া অনেকে পিটিসি সাইটে কাজ করেন, যদি কারো ডলারের প্রয়োজন হয় তা এই ডলারও আপনি ক্রয় করতে পারবেন। আবার অনেকে আর কি ডলার থাকে, সো এই ডলারও আপনি বিক্রয় করতে পারবেন। অর্থাৎ আপনার ডলার বা Bitcoin থাকলে আপনি সরাসরি Bkash এর মধ্যে টাকা নিতে পারবেন। আবার ইচ্ছা করলে Bkash থেকেও আপনি ওইসব ডলার বা Bitcoin আর্ন করতে পারবেন। সো আমি আজকে আপনাকে পেমেন্ট প্রুফ দেখাবো কীভাবে আর কি ডলার থেকে আর কি আমি Bkash অ্যাকাউন্ট ইউজ করে আমি Bitcoin আর্ন করব। সো আমি কিছু Bitcoin ক্রয় করব আর কি 200 টাকার মতো, 200 টাকা দিয়ে Bitcoin ক্রয় করব আমার কিছু প্রয়োজনে। সো আপনারা আর কি যদি কারো প্রয়োজন হয় Bitcoin ক্রয় করাচ্ছে এখান থেকে ক্রয় করতে পারেন। যদি কারো বিক্রয় করার প্রয়োজন হয় এখান থেকে বিক্রয় করতে পারেন। এর জন্য আর কি তারা নির্দিষ্ট পরিমাণ চার্জ কেটে রাখে। এর জন্য আর কি আপনার যতটুকু অ্যামাউন্ট তার চেয়ে সামান্য পরিমাণ বেশি টাকা আপনাকে পে করতে হয়। সো আমি আপনাদের সেই সাইটে এখন নিয়ে যাব। সো আমি ডিসক্রিপশনে যে লিঙ্কটা দিব সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি সরাসরি এরকম একটা পেজ ওপেন হতে পারবেন। লিঙ্কে ক্লিক করলেই এরকম একটা পেজ ওপেন করতে পারবেন। অথবা যদি আপনি অন্য কোনো ব্রাউজারে যেতে চান তাহলে লিখবেন dbsewallet.com। So .com লিখে আপনি সাইন আপে ক্লিক করবেন, দেন এরকম একটা পেজ আসবে। এরকম পেজ আসলে যেই কারণে হবে আপনার হলো এখানে রেফারেল কোডটা এটা দিবেন dbsewallet.com/home/signup?user=simon075@gmail.com। আমি এটা দিয়ে দেবো আপনার, আমি ডিসক্রিপশন লিঙ্কে এটা আপনার আমি দিয়ে দেবো, সেখান থেকে দেখেও নিতে পারেন। অথবা আমি লিঙ্ক দেবো, সেই লিঙ্কে ঢুকলে সরাসরি এটাই চলে আসবে। সো আপনাদেরকে সাজেস্ট করবো লিঙ্ক দিয়ে ঢুকতে। তবে আপনারা সবাই যারা এখনও Dbse Wallet এখনও আর কি খুলেন নাই তারা অবশ্যই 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 খুলে নেবেন, কারণ এটা আপনার অবশ্যই প্রয়োজন পড়বে। কারণ যারা এই কাজ করতেছেন হয়তো ভবিষ্যতে আপনার Bitcoin ক্রয় অথবা ডলার ক্রয় করতে হতে পারে, অথবা আপনার কাছে Bitcoin বা ডলার আছে সেটা বিক্রয় করতে হতে পারে। সেজন্য আর কি আপনার এটা অবশ্যই প্রয়োজন। সো আপনাকে বলবো আপনি এটা ক্রয় করে নেবেন, এই অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। সো কীভাবে অ্যাকাউন্টটা তৈরি করতে হয়? সো অ্যাকাউন্টটা তৈরি করতে হলে আপনার ভেরিফাই করতে হবে, অ্যাকাউন্ট তৈরি করে ভেরিফাই করতে হবে। সেজন্য আপনার আর কি ভোটার আইডি কার্ডের পরিচয়পত্র সহ লাগে। সো যদি আপনাদের কারো ভোটার আইডি কার্ড থাকে, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড আছে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী এখানে নাম দিবেন, অ্যাড্রেস দিবেন, ইমেল দিবেন, মোবাইল নাম্বার দিবেন, যা লাগে দিবেন ভোটার নাম্বার, আইডি অ্যাড্রেস অনুসারে। যদি কারো ভোটার আইডি কার্ড না থাকে তাহলে তারা কী করবেন? তারা দেখুন ফুল নেমের জায়গায় তার বাবা অথবা মা, তাদের তো ভোটার আইডি কার্ড আছে, যাদের নিজের আছে তারা নিজেরটা দিবেন, যাদের নিজের নাই তারা বাবা মারটা দিবেন। সো আমার এখানে যখন একটা দিলাম, আমার অলরেডি ক্রিয়েট আছে, সো আমি এখানে একটা নাম দিলাম, অর্থাৎ যার ভোটার আইডি দিয়ে খুলবেন আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, যার ভোটার আইডি দিয়ে সেই ভোটার আইডির নামটা এখানে দিবেন। দেন অ্যাড্রেস দিবেন। অ্যাড্রেসটা কোথায় লেখা থাকে দেখবেন, ভোটার আইডির সম্মুখের পিছনের ভাগে অ্যাড্রেসটা লেখা থাকে। ভোটার আইডি দেখবেন বিপরীত পৃষ্ঠা, সো মানে পশ্চাৎ পৃষ্ঠা দেখবেন পিছনে লেখা থাকে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা এখানে দিতে হবে আপনাদের। নামটা দেবেন সেই আপনার যার অ্যাড্রেস দিয়ে, যার অ্যাকাউন্ট দিয়ে খুলতেছেন তার নাম ওই আর কি আইডি কার্ডে থাকবে। দেন ওর আইডি কার্ডের পিছনে আর কি অ্যাড্রেসটা থাকবে। দেন ইমেল, আপনি আপনার ইমেলটা দিবেন, আপনি আপনার ইমেলটা দিবেন। দেন মোবাইল নাম্বার, সো এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বারের জায়গায় মোবাইল নাম্বারটা দিবেন। দেন এখানে আর কি যা বলছি, আপনি যদি লিঙ্ক থেকে যান লিঙ্ক দিয়ে পাবেন, আদারওয়াইজ লিঙ্ক ছাড়া যদি যান তাহলে আর কি এটা দিয়ে দিবেন। তো দেখে নিন আপনারা, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। সো then city বা টাউন, আপনি ঢাকা দিবেন অথবা ঢাকা নয়, ওই পিছনে লেখা থাকবে আর কি, ওইখানে কি অ্যাড্রেসের পরে লেখা থাকবে যে কোনো একটা অ্যাড্রেস, মানে ওই আইডি কার্ডের পিছন ভাগে পশ্চাৎ ভাগে একটা আর কি জেলার নাম দেওয়া থাকবে, অর্থাৎ অ্যাড্রেসে শেষে জেলার নাম দেওয়া থাকবে, সেই জেলা দিবেন। সো তারপরে জেন্ডার দিবেন, যার আইডি দিয়ে খুলছেন তার জেন্ডার দিবেন। সে যদি মেল হয় মেল, ফিমেল হয় ফিমেল, অর্থাৎ আপনার বাবা বা ভাই হলে মেল অথবা মা হলে ফিমেল দিবেন। দেন ইউজার নেম, আপনি আপনার নিজের একটা ইউজার নেম যেটা আছে সেটা দিবেন, অর্থাৎ যে কোনো একটা ইউজার নেম দিবেন। দেন এখানে পাসওয়ার্ড দিবেন, আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড দিবেন। অর্থাৎ পাসওয়ার্ডটা যদি হার্ড হয়, কেউ যদি আপনার এটা কখনো আর এই পাসওয়ার্ড যত হার্ড দিবেন তত ভালো। সো আপনি নিউমেরিক এবং ইয়া সহই করবেন, ওখানে একটা পাসওয়ার্ড দিবেন, এই পাসওয়ার্ড একই পাসওয়ার্ড এখানে আবার দিতে হবে আপনাকে। সো পাসওয়ার্ড দুইবার দিবেন, অর্থাৎ একই পাসওয়ার্ড হওয়ার জন্য। দেন আপনি এগ্রি উইথ টার্মস ক্লিক করবেন। আবার দেখে নিন সব কিছু, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম, অ্যাড্রেস, এরপর দেন আপনার email address, mobile number, then referral code, then city. So আমি জেন্ডার মেল দিলাম, তারপর জেন্ডার দিবেন, দেন আপনার নিজস্ব আর কি ইউজার নেম একটা দিবেন, দেন এখানে দিবেন পাসওয়ার্ড দুইবার, দেন সাইন আপ ক্লিক করবেন। সো আমারটা হবে না, আমার অলরেডি এসব দিয়ে আছে। সো যেহেতু সাইন আপ আমার হবে না, সো সাইন আপ হলে আপনার যেরকম একটা সামনে সাইন আপ হলেই আপনাকে আর কি একটা ইমেল দিয়ে দিবে, ইমেল। তো তারা একটা ইমেল পাঠাবে আপনাকে, সাথে সাথে একটা ইমেল পাঠাবে, ইমেলটা হবে এরকম। সো ইমেলটা ওপেন করলে আপনি এরকম দেখতে পাবেন। সো এরকম ওপেন করলে এরকম একটা ইমেল দেখতে পারবেন। সো এখানে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করলে সাইন আপ বা লগ ইন পেজ চলে আসবে। সেই লিঙ্কে ক্লিক করলে আপনি এরকম একটা পেজ দেখতে পারবেন, এরকম না সরি, সাইন আপ বা লগ ইন পেজ দেখতে পারবেন।
আমারটা ও লগ ইন হয়ে গেছে, আর যেহেতু আমার লগ ইন আসিল। সো আপনি সাইন আপ বা লগ ইন পেজ দেখবেন, সেই সাইন আপ বা লগ ইন পেজে সো আপনি আপনার নাম, যেই ইউজার নেম দিয়ে খুলছিলেন সেই ইউজার নেমটা দিবেন, দেন পাসওয়ার্ডটা দিবেন। সো দেখাচ্ছি আমি আবার, আপনি ওয়েট, ওরা আমাকে সরাসরি সাইন ইন করে দিয়েছে, যেহেতু আমারটা আর কি সাইন ইন ছিল। সো আপনার কি সাইন ইন বা সাইন ইন বা সাইন আপ বা সাইন ইন পেজ দেখবেন আর কি। সো এখানে দিতে হবে যা যা, আপনি আপনার যে ইউজার নেমটা ব্যবহার করছিলেন সেই ইউজার নেমটা দিবেন, দেন পাসওয়ার্ডটা যেটা ব্যবহার করছিলেন, এই পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিবেন, অর্থাৎ ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিবেন। দেন একটা ক্যাপচা থাকে না, ক্যাপচা থাকে না কোনো এখানে। দেন আর কি সাইন ইন করবেন, যদি আপনার ইউজার নেম পাসওয়ার্ড মিলে যায় তারা আর কি সাইন ইন করে দিবে। সাইন ইন করলে কিন্তু আপনি এরকম কোনো অ্যাকাউন্ট এরকম পেজ দেখবেন না, কারণ আপনাকে আইডি ভেরিফিকেশন করতে হবে। সো সাইন ইন করলে আপনি এটা যাবেন, তারপর সাইন ইন বা সাইন ইন অ্যাকাউন্ট পেজ হবে, সেখানে আপনি ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন, দেন সাইন ইন করে নেবেন, মানে অ্যাকাউন্টে ঢুকবেন। দেন এরকম একটা পেজ ওপেন হবে, দেখুন এরকম একটা পেজ ওপেন হবে, আমার মতো হবে না, এরকম একটা পেজ ওপেন হবে। দেন এখানে দেখুন please verify your account, so verify click করবেন। ভেরিফাই ক্লিক করলে আপনি এরপরে এরকম একটা সাইট দেখবেন। ভেরিফাই ক্লিক করলে আপনি এরকম একটা পেজ দেখবেন। এরকম একটা পেজ দেখলে এখানে নিড নাম্বার, নিড নাম্বার হলো national ID card number. So আপনি যার অ্যাকাউন্ট দিয়ে নাম অ্যাড্রেস দিছিলেন সেই অ্যাকাউন্ট, যার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে না এই অ্যাকাউন্টটা খুলবেন, সেই ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে দিবেন। দেন দেখবেন ন্যাশনাল আইডি কার্ডের একটা নির্দিষ্ট নাম্বার আছে, সেই নাম্বারটা এখানে দিবেন। দেন চুজ ফাইল, অর্থাৎ আপনার যার অ্যাড্রেস দ্বারা খুলবেন নামটা, যার নামে ছবি, অর্থাৎ যার আইডি দ্বারা আপনি অ্যাড্রেস খুলবেন তার এক কপি ছবি এখানে দিবেন। চুজ ফাইল ক্লিক করলেই আপনার আর কি কোন ফাইল চুজ করবেন, বা যারা ফটো আপলোড করছেন ফেসবুকে তারা হয়তো বুঝতে পারতেছেন। সো এটা চুজ ফাইল ক্লিক করলে আপনি আপনার যে কোনো একটা ফাইল চুজ করবেন, দেন এটা ক্লিক করবেন। এটা ক্লিক করবেন কোনটা, এটা হলো আপনার ওই আইডি কার্ড, আইডি কার্ডের প্রথম পেজ। সো আইডি কার্ডের প্রথম পেজটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে আপনি যেই ইমেজটা দিতে হবে সেটা হবে আপনার আইডি কার্ডের প্রথম পেজ। সো এটা হলো আপনার আইডি কার্ডের দ্বিতীয় পেজ হলো এটাতে দিবেন, অর্থাৎ এটাতে দিবেন। একটা ইমেজ সিলেক্ট করতে বলবো, সেটা আপনার যেই আইডি কার্ড দিয়ে নাম্বার অ্যাকাউন্ট খুলছেন সেই আইডি কার্ডের ওনারের ছবি, অর্থাৎ তার ছবি। দেন সেই আইডি কার্ডের প্রথম ভাগ, তারপর এটা হলো সেই আইডি কার্ডের দ্বিতীয় ভাগ। এটা আইডি কার্ডের ওনারের ছবি, আইডি কার্ডের আর কি প্রথম সম্মুখ অংশ বা যেখানে আর কি ছবি আছে, নাম টাম আছে, এটা হলো পিছনের অংশ যেখানে হলো অ্যাড্রেস আছে। সো then এটা লেখা সেভ চেঞ্জে ক্লিক করবেন। সো সেভ চেঞ্জে ক্লিক করলে এটা তাদের কাছে চলে যাবে। সো তাদের কাছে চলে গেলে তারা একদিনের মধ্যে, 1-2 দিনের মধ্যে আপনাকে এরকম ভেরিফাই করে দেবে। যখন আপনারটা ভেরিফাই হয়ে যাবে তখন আর কি আপনি এরকম একটা পেজ দেখতে পারবেন। সো এরকম একটা পেজ দেখতে পারলে তারপর কি করবেন, এরকম একটা পেজ দেখতে পারলে দেন আপনি দেখুন buy currency, sell currency, exchange currency আছে। সো আপনি এরকম একটা যদি আপনারটা ভেরিফাই হয়ে যায়, অর্থাৎ তারা 1-2 দিনের মধ্যে ভেরিফাই করে দিব, দেন আপনার পেজটা আর কি এরকম হবে। সো আপনি যদি বাই কারেন্সি মানে কারেন্সি ক্রয় করতে পারবেন, বিক্রিও করতে পারবেন, চেঞ্জ এক্সচেঞ্জও করতে পারবেন। সো আমি তো বলেছিলাম আপনাদেরকে কীভাবে ক্রয় করতে হয় সেটা দেখাবো, অর্থাৎ আমি Bitcoin আর্ন। সো এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো কীভাবে টাকা দিয়ে আপনি Bitcoin আর্ন করবেন। অর্থাৎ আমি এই মুহূর্তে আমার কিছু Bitcoin প্রয়োজন, তাই আমি একটি Bitcoin ক্রয় করব। কীভাবে ক্রয় করতে হয় সেটা আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে বাই কারেন্সি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বাই কারেন্সি, আমি Bkash থেকে, হ্যাঁ ফ্রম Bkash, আপনি Bkash, BRAC bank, Dutch Bangla bank থেকে ক্রয় করতে পারেন, তাদেরকে টাকা পাঠাতে পারেন। সো আমি Bkash এ ক্লিক করলাম। দেন বলছে রিসিভ, কোথায় রিসিভ করবেন? আমি Bitcoin রিসিভ করবো। সো আপনি যে কোনোটাই রিসিভ করতে পারেন। সো আমি Bitcoin রিসিভ করলাম, তাই Bitcoin ক্লিক করলাম। দেন অ্যামাউন্ট USD, so কমপক্ষে দেখুন minimum $1 US। So amount BDT উঠে যাবে আপনি যত USD দিবেন। সো আমি 2.13129, সো দেখুন 2.13129 দিলে সরাসরি 200 টাকা হয়ে যায়। সো আমি যদি 200 টাকা পে করি তারা আমাকে এই পরিমাণ Bitcoin দিবে, অর্থাৎ আমাকে এই পরিমাণ Bitcoin ক্রয় করতে হলে এই পরিমাণ টাকা দিতে হবে। সো এরপর আপনি এতটুকু লেখার পর নেক্সটে ক্লিক করবেন। দেখুন কি লিখছে নিচে, বাই কারেন্সি, নিচে Bkash নাম্বারে টাকা পাঠানোর পর সাবমিট বাটন ক্লিক করবেন, অর্থাৎ আপনি এই টাকা পাঠানোর পর সাবমিট বাটন ক্লিক করতে হবে আপনাকে। সো এর আগে আপনি Bkash মোবাইল নাম্বারটা দেন, আমি আমার Bkash মোবাইল নাম্বারটা দিতেছি এখানে, এটা আমার Bkash মোবাইল নাম্বার, এই দেখুন। তারপর Bkash ট্র্যাক্সিট আইডি দিতে হবে এখানে, দেন এখানে আর কি ইন্টার অ্যাকাউন্ট আইডি, অর্থাৎ আমার Bitcoin অ্যাকাউন্ট আইডিটা এখানে দিতে হবে। সো আমার Bitcoin অ্যাকাউন্ট আইডিটা এখানে আমি দিতেছি। সো আমি আমার Bitcoin অ্যাকাউন্ট আইডিটা এখানে দিলাম, এটা হলো আমার Bitcoin অ্যাকাউন্ট আইডি। সো আর কি শুধুমাত্র ট্র্যাক্সিট আইডিটা বাকি আছে। ট্র্যাক্সিট আইডিটা আপনি কোথায় পাবেন? টাকা ট্রান্সফার করার পর আপনি ট্র্যাক্সিট আইডিটা পাবেন। সো এটা হলো ফ্রম আপনার Bkash নাম্বার, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন, এটা হলো আপনার Bitcoin অ্যাড্রেস। দেন এখানে আর কি আপনার ট্র্যাক্সিট আইডিটা দিতে হবে। সো এটা হলো আমার Bitcoin, এটা হলো আমার টাকা পাঠানো আর কি যায়, মানে এটা আমার Bkash আইডি।
দেন কি করবেন, সো এই নাম্বারে আর কি আপনাকে ক্যাশ আউট করতে হবে। সো ক্যাশ আউটের জন্য আপনার যা করতে হবে, এই দেখুন Bkash এ যাবেন, দেন আপনাকে ক্যাশ আউট করতে হবে। ফোরে ক্লিক করে ক্যাশ আউট করবেন, ফ্রম এজেন্ট, তো ফ্রম এজেন্ট ক্লিক করবেন, নাম্বারটা দিবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বার 0188, ওইখানে যে নাম্বারটা পেয়েছিলেন সেই নাম্বারে দিতে হবে, 4661175, এটা হলো সেই নাম্বারটা 01884661175। দেন সেন্ডে ক্লিক করবেন। কী পরিমাণ টাকা পাঠাতে চান, 200, সেন্ড, সেখানে 200 টাকা লিখতে হচ্ছে। এখন আমার পিনটা দিতে হবে এখানে। সো আমি পিন দিয়ে সেন্ড করলাম, এত টাকা দেখুন ক্যাশ আউট হয়ে গেছে। এই দেখুন আপনার ট্যাক্সি আইডি দেখছেন, ট্যাক্সি আইডি কত, 6049661317, এটা হলো আপনার ট্যাক্সি আইডি। সো এই ট্যাক্সি আইডিটা সেখানে লিখতে হবে। তো আপনাকে মেসেজ করেও ট্যাক্সি আইডিটা পাঠিয়ে দিবে তারা। সো এবার দেখুন মেসেজে চেক করুন, Bkash এ দেখুন আপনার ট্যাক্সি আইডিটা ওরা এখানে পাঠিয়ে দিছে, 200 টাকা সাকসেসফুলি ক্যাশ আউট হয়েছে এবং ট্যাক্সি আইডি হলো 6049661317। সো আপনি এটা কপি করে নিন, ট্যাক্সি আইডিটা কপি করে নেবেন 17। সো এটা আপনি কপি করে নিতে পারেন, আবার সেখানের কি এটা পেস্ট করে দিয়েন। সো আমি নাম্বারটা কপি করতে হবে, তো আপনার নাম্বারটা কপি করে নেবেন, সেটাই বেস্ট। সো এরপর আপনি কি করবেন, ওই Dbse Wallet যাবেন, দেন ট্যাক্সি আইডিটা লিখবেন। আমার ছিল 6049 6049 6613 17, 6049661317, এটা ছিল আমার ট্যাক্সি আইডি। তো মিলে দেখেন আপনারা, এই যে 664966 6049661317, 604966331317, 6049661317। সেন্ড দেখুন আপনার ট্যাক্সি আইডি পেয়ে গেছেন, নাম্বার সব কিছু হয়ে গেছে। দেন আপনি এইখানে ক্লিক করবেন, ট্রিক উঠবো, ট্রিক উঠলে সাবমিটে ক্লিক করবেন, সাবমিট।
So successfully messaged, data saved, message completely, message confirm. So আপনাকে তারা 10 মিনিটের মধ্যেই পে করে দিবে। সো আমি 10 মিনিটের জন্য ভিডিওটা রিজিউমি করতেছি। হ্যালো ভিউয়ার্স, যা বলেছিলাম তারা আমাকে সেন্ড করে দিবে। দেখুন, এই দেখুন ইমেলে ঢুকলাম আমি, এই দেখুন কয়েনবেস, ওরা দেখছেন তো আমাকে কত সেন্ড করছে, 0.002766, দেখছেন? আমি এইমাত্র তো রিসিভ করলাম। সো ওয়েট, কয়েনবেস দেখছেন তো আপনারা, আমরা রিসিভ করছি। দেখুন মুমাদ্দা মানে 0.002766 আমাকে দেখুন সেন্ড করছে। সো আমারটা হয়ে গেছে, তারা আমাকে সেন্ড করে দিছে। সো এভাবেই আপনারা আর কি ইনস্ট্যান্ট পেয়ে যান। এখন Dbse Wallet থেকে দিছে বাই অর্ডার কনফার্ম, অর্থাৎ আমারটা কনফার্ম হয়ে গেছে। সো আর কি এভাবেই আপনারা আর কি যা বললাম আপনার টাকা দিয়ে আর কি বিটকয়েন ক্লেম করতে পারবেন, আর্ন করতে পারবেন। সো আপনারা যদি অতিরিক্ত বিটকয়েন হয় তার নিচে দেখবেন সেল লেখা আছে, বাইরের নিচে সেল লেখা আছে, সেখানে একই পদ্ধতিতে আপনারা সেল করতে পারবেন। সো এভাবেই আর কি আপনারা সব কিছু করতে পারবেন। অর্থাৎ আমি তো আপনাকে পেমেন্ট প্রুফ দেখালাম কীভাবে টাকা এই Bkash থেকেই বিটকয়েন আর্ন করতে হয়। সো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।